ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতীর প্রিয় পুত্র গণেশায় নমস্তুতে। পার্বতীর প্রিয় পুত্র গণেশকে বন্দনা করিয়া বিঘ্ন নাশ কর প্রভু আসরে আসিয়া।
ও গো আসরে আসিয়া।
ওম বদ্ধ তব বা নাগ মাতা মাগ সুরসা হংস বাহিনী, অনেন ভক্তি মাত্রেন মাগ তুষ্ট বরদায়িনী। আস্তিক মুনির মাতা ভগিনী বাসুকী স্ততা, জরৎকারু মুনির পত্নী মাগ মনসা দেবী নমস্তুতে।
মাগো মনসা দেবী নমস্তুতে।
স্তুতি বন্দনার কথা সংক্ষেপে রাখিয়া,
স্তুতি বন্দনার কথা সংক্ষেপে রাখিয়া।
অগো নেতার ঘাটের কথা কিছু শুনেন মন দিয়া বালা
নেতার ঘাটের কথা কিছু শোনেন মন দিয়া।
নেতার ঘাটের কথা কিছু শুনেন মন দিয়া। ত্রিবেণীর জল দেখি মনে লাগে ত্রাস। ওগো কোন পন্থে যাব আমি শ্রী কবিলাস।
ওগো কোন পন্থে যাব আমি শ্রী কবিলাস।
যেইখানে গঙ্গা দেবী গো হইছে শতমুখী, আর তাহা দেখি বিফুলা হয় মনেতে অসুখী। ভাবিয়া চিন্তিয়া বেরুয়া চালাইল তথা, আর হেন কালে বস্ত্র লইয়া আসিলেন নেতা। বিশাম্বরনাথে গায় মনসার বর, অবশ্য জিয়াবে তোমার প্রভু
লক্ষিন্দর। ওগো প্রভু লক্ষিন্দর।
সত্য কওয়া না বাড়ি অচলে গো কন্যা, বল গো।
সত্য বল না বাড়ি অচলে গো কন্যা, বল গো।
গো, সত্য কওয়া না বাড়ি অচলে গো কন্যা, বল গো।
গো, সত্য বল না বাড়ি অচলে গো কন্যা, বল গো।
হায় গো কারজি কার নারী, কোথায় তোমার ঘর বাড়ি কারজি?
কাহার নারী, কোথায় তোমার ঘর বাড়ি?
কন্যা, কি কারণে বাস তুমি জলে গো কন্যা, বল গো।
তুমি কি কারণে বাসো তুমি জলে গো কন্যা, বল গো।
হায় গো মুনি সখী বিদ্যাধরী। হায় গো কেন বাস এক আসরে
মুনি সখী বিদ্যাধরী, কেন বাস এক আসরে?
কন্যা সরবেতে কও বিবরণ গো কন্যা, বল গো।
হায় গো সরবেতে বিবরণ গো কন্যা, বল গো।
হায় গো বেহুলায়ে বলে নেতা, তুমি কি না জানো কথা?
বিভুলায়ে বলে পিতা, তুমি কি না জানো কথা?
হায় গো পূর্ব জন্মের যত ইতিহাস গো কন্যা, বল গো।
হায় গো
পূর্ব জন্মের যত বিবরণ গো কন্যা,
বল গো।
হায় গো আমি উষা সুন্দরী, বান রাজার কুমারী।
আমি উষা সুন্দরী, বান রাজার কুমারী।
হায় গো অনিরুদ্ধ কামের নন্দনে গো কন্যা, বল গো।
হায় গো অনিরুদ্ধ কামের নন্দন গো কন্যা বল গো।
হায় গো শুনিয়া বেহুলার কথা নেতার মনে লাগে ব্যথা।
শুনিয়া বেহুলার কথা নেতার মনে লাগে ব্যথা।
হায় গো বলে নেতা প্রবোধ বচনে গো কন্যা বল গো।
হায় গো বলে নেতা প্রবোধ বচন গো কন্যা বল গো।
হায় গো বলে নেতা প্রবোধ বচনে গো কন্যা বল গো।
হায় গো বলে নেতা প্রবোধ বচন গো কন্যা বল গো।
হায় গো তুমি কন্যা বড় সতী, জিয়াইবায় নিজ পথে তুমি
কন্যা গুণবতী, জিয়াইবায় নিজ পথে।
হায় গো তুমি কন্যা বড় সতী, জিয়াইবায় নিজ পথে তুমি
কন্যা গুণবতী, জিয়াইবায় নিজ পথে।
অগো দ্বিজ বংশী দাসের সুবচন কন্যা বল গো।
দ্বিজ বংশী দাসের সুবচন গো কন্যা বল গো।
অগো দ্বিজ বংশী দাসের সুবচন গো কন্যা বল গো।
দ্বিজ বংশী দাসের সুবচন কন্যা বল গো।
আরে।
মনসার নাগে খাইল গো চান্দের সুন্দর, অগ জিয়াইতে পারিল খাই পদ্মাকে ভাবি ডর।
জিয়াইতে পারি পদ্মাকে ভাবি ডর।
জিয়াইতে পারিল খাই পদ্মাকে ভাবি ডর। নেতা বলে, শুনো কন্যা শাহের কুমারী, বকুলের তলে অস্থি রাখো যত্ন করি। বিশাম্বরনাথে মনসার চরণ, অস্থি সব রাখে কন্যা গো করিয়া গ্রহণ।
অগ করিয়া গ্রহণ।
হায় রে তোমায় বলে বকুল বৃক্ষরে,
হায় রে তোমায় বলে বকুল বৃক্ষরে।
হায় রে শুনো মোর বাণী।
হায় রে শোনো মোর বাণী।
আরে তোমার তলে রাখি যাই আমার প্রভু অস্থিখানি রে।
ওরে তোমার তলে রাখে যাই আমার প্রভু
হায় রে প্রভুর অস্থি খানি রে।
হায় রে প্রভুর অস্থি খানি রে।
ওরে তোমার তলে রাখে যায় আমার প্রভুর অস্থি খানি রে।
ওরে তোমার তলে রাখে যায় আমার প্রভুর অস্থি খানি রে। তোমার বলে বকুল বৃক্ষ রে।
হায় রে তোমার বলে বকুল বৃক্ষ, হায় রে ধর্মে রদ হায়
হায় রে ধর্মে রদ
ওরে সময় পড়িলে যেন আমার প্রভুর হস্তে পায় রে।
ওরে সময় পড়ে আমার প্রভু হস্তে পায় রে। তোমায় বলে বকুল বৃক্ষ রে।
হায় রে তলে প্রভুর অস্থি হায় রে রাখি যত্ন করি।
হায় রে রাখে যত্ন করে।
আরে আজ হইতে ও ভাগিনী আমি হইলাম রাড়ি রে।
ওরে হইতে ও ভাগিনী আমি হইলাম রাড়ি রে।
তোমায়
বলে বকল করে।
হায় রে বিষা বরনাতে কায় মন সাবন্দিয়া।
হায় রে মন
হায় রে মন সাবন্দিয়া।
হায় রে মন সাবন্দিয়া।
ওরে প্রভুর অস্থি থইয়া গেল কান্দে, ইয়া কান্দে আরে।
ওরে প্রভুর অস্থি থইয়া গেল কান্দে, ইয়া কান্দে আরে।
হায় রে কান্দে, ইয়া কান্দে আরে।
হায় রে কান্দে, ইয়া কান্দে আরে।
ওরে প্রভুর অস্থি থইয়া গেল কান্দে, ইয়া কান্দে আরে।
ওরে প্রভুর অস্থি থইয়া গেল কান্দে, ইয়া কান্দে আরে।
তোমায় বলে বকল আহারে। মাছটি রাখিয়া রইল গো বকুলের তলে, বিপুলায় দেখে নেতা বস্ত্র পাকালে।
বিপুলায় দেখে নেতা বস্ত্র পাকালে।
বিপুলায় দেখে নেতা বস্ত্র পাকালে। বিপুলায় বলে, তবে শুনো মাসি আই, আর বসরণ পাকালিতে পারি যদি আজ্ঞা পাই। বিপুলায় বলে, বস্ত্র নষ্ট হইবার নয়। আর এ বলিয়া বস্ত্র কন্যা হস্তে তুলিলয়। প্রথমে পাকালে গঙ্গা গৌরীর বসন, আর নেতা হইতে দশ গুণ দৈল সিঙ্কন। পবন মণ্ডলে কন্যা বস্ত্র শুকাইল, আর একে একে ত্রিদেশের বসন পাকালিল। সর্বশেষে দুই কন্যা গো মনসার বসন, আর নেতা হতে দশ গুণ দৈল সিঙ্কন। পবন মণ্ডলে নিয়া বস্ত্র শুকাইল, আলতার কষে কন্যায় লিখন লিখিল, গোবধ ব্রহ্মবধ ভিতৃ বাথার, আর দেব মধ্যে নাই দেখি হেন দুরাচার। কোন দোষে খাইলে চান্দের ছয় কুহর, আর কোন দোষে খাইলে প্রভু দুর্লভ লক্ষিন্দর। তোমার যতে গো কুটা গো লিখিয়া দিব কত। আর মণিরাজে সেঙ্গা করলা তিকাটিয়া ফত, ফুল সেঙ্গা, ফুল সেঙ্গা, সেঙ্গা তিন জাতি। আর সালে বসন্ত ইয়া জুকার দিলা রাত্রি। বাপ লইয়া বদ্ধ মনে করিয়াছ যেই কাজ, আর তোমার কীর্তি জানে সব দেবের সমাজ। রাত্র হইলে করো তুমি পরের ঘর চুরি, দিনা হইলে নাম ধর জয় বিষহরি।
দিবা হইলে নাম ধর জয় বিষহরি।
দিবা হইলে নাম ধর জয় বিষহরি। জিয়াইয়া না দেও যদি প্রভু লক্ষিন্দর, অগ তোমার পূজা না হইবে গো সংসার।
এই মতে লিখিলে বিপুলা সুন্দরী। আর বসন ভাঙ্গিয়া কন্যায় লিখা দিল ঘুরি। বসন আনিয়া দিল নেতারে গোচর, আর বসন লইয়া চলে নেতা দেবের নগর। প্রথমে দিল গঙ্গা গৌরীর বসন, বস্ত্র দেখি জিজ্ঞাসা করে দুইজন। বসনের দৌত দেখি অধিক চিকন, আর আজিকার বসন নেতা ধইল কোনজন। উজানি নগর হইতে বইনের ঝি আইল, আজিকার বসন খানি তিনি পাখালিল। আনিও সুন্দরী কন্যা গো আমাদের গোচর, যেই বর চায় কন্যা দিব সেই বর।
যেই বর মাগে কন্যা দিব সেই বর।
যেই বর মাগে কন্যা দিব সেই বর। গঙ্গা গৌরীর পুরে নেতায় প্রসাদ পাইয়া, আর ত্রিদেশের পুরে নেতা গেলেন চলিয়া। কিবা সুন্দরী কন্যায় লিখিলে লিখন, আর তাহার কারণে আমার এত বিড়ম্বন। আজি রাত্র কন্যা তুমি থাকো এই মতে, অগো নর্তকী সাজাব তোমায় কালি প্রভাতে।
সাজাব তোমায় কালি প্রভাতে।
বিশ্বম্ভর নাথে গায় মনসার চরণ, ভবসিন্ধু তরিবারে বল না।